Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হচ্ছে 20 হচ্ছে মে, আর হচ্ছে সোমবার। তা সপ্তাহ প্রথম দিন দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে একদম ব্লগ ওপেন করলাম। আমি আর বাবাই এখন বেরোচ্ছি একটু দরকারে। তা কী কী কাজ মেটাচ্ছি তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। আর কালকে তো বন্ধুরা মানে এই গরম পড়াতে, কালকে কেন এই কদিন যাবৎ গরম পড়াতে আমার তো একদম শরীর চলছে না। বাবাই জামা কাপড়গুলো কাচছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তা বেরোচ্ছি হ্যাঁ দুটো দরকারি কাজের জন্য। কাজ দুটো হয়ে গেলে তোমাদের অবশ্যই জানাবো। তোমাদের তো আমি কোনো কিছুই লুকাই না, সব কিছু জানাই, কেন তোমরা আমার নিজের পরিবারের মানুষ, তাই জন্য সব কিছুই তোমাদের জানাই। তা চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর সকালবেলা উঠে কিন্তু মোটামুটি সব কাজ হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে। আর বন্ধুরা কালকে একদম সেরকমভাবে কথাই বলতে পারি না, এখন তোমাদের সাথে ক্যামেরায় যে কথা বলবো সেটাও আমি বলতে পারি না, মানে শরীরটা এতটাই খারাপ। কালকে তো চুল আঁচড়াইনি, আজকে বেরোনোর উপলক্ষে চুলটা আঁচড়াতে হলো, না বেরোলে সেই গাফিলতি চুল আঁচড়াতাম না। আর বলতে পারো একটা না অলসতাও কাজ করছে, যেহেতু এখন মানে ছুটি, স্কুল ছুটি, পড়া ছুটি, মানে সেরকমভাবে তো যাচ্ছে, আবার মনে হলে যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তাই জন্য সেই চাপটা নেই যে রেগুলারের একটা রুটিন মাফিক কাজ, সেই চাপটা যেহেতু নেই, তাই জন্য না মানে শরীরটাও ঠিক সাথ দিচ্ছে না। আর শরীর তো আমাকে পিছু টান ছাড়বেই না, শরীর খারাপ আমাকে ভালোবেসে ফেলেছে, কি আর করব, শরীর খারাপকে সাথে নিয়েই চলি। আর চলো আজকে কি কি করি সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর মেঘটা কিন্তু বেশ গর্জন করছে, মনে হচ্ছে বৃষ্টির মাথায় পড়বো, জানি না বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি আসতে হবে কি না, তার জন্য পুরোটা দেখতে হবে।
ওয়েদারটা কিন্তু ভালো লাগছে। হ্যাঁ, হ্যাঁ, কচুরি চালান করবে? হুম।
এই জায়গায় কি অবস্থা, কি অবস্থা!
আরে ভাই, আসো আসো।
ওদের যেন বেশি তারা।
হ্যাঁ,
ও ভাই, এত জল জমে গেছে।
এখানে বন্ধ হয়ে যাবে।
ও ওই জন্য না, এই ইয়েতে আছে কাঠগোলার ওখানটায়, ওখানেও ডুবে গেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এমনি জমে, এবারে অনেকটা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, এই এলাম আমি ওইখান থেকে, তো সেই অটো নিয়ে যাচ্ছে, মানে জলে পুরো থই থই করছে এরকম।
তারপর গতবারে ওই কি হয়েছিল ওখানে লাইন ক্লিয়ার করে।
বৃষ্টিতে কি অবস্থা, জলে থই থই করছে চারিদিকে একদম। তার শরীরটাও ঠান্ডা হয়ে গেছে বেশ। বাবা গরমে মাথা ঘুরছিল। আর যারা বলো এই যে রাস্তায় সবজি বেচে তাদের কত কষ্ট হয় বলো তো।
বাড়িতে চলে এসেছি, আর এখন বাড়িতে এসে দেখতে পাচ্ছি অন্ধকার। আর আর এই তো বৃষ্টি হলে তো থাকেই না জানোই, আর জল জমে রাস্তাঘাটে পুরো একদম থই থই অবস্থা।
অ্যাজ ইউজুয়াল কারেন্ট নেই।
একদিকে ভালো, বৃষ্টি হওয়াতে একটু স্বস্তি মিলেছে, এটা কিন্তু ঠিক। তো অসুবিধা হয়নি, ম্যামের বাড়িতেই ছিলাম, কোনো অসুবিধা হয়নি, তিনি বললেন।
না তোমার মিষ্টি দই।
আর এখন একটা করে দই আমরা খেয়ে নিচ্ছি, আর লস্যিটা কালকে তোমাদের দাদাভাই আনা ছিল, সেটা খেয়ে নিচ্ছি। দেন একটা চ্যালেঞ্জ ভিডিও করবো, কিন্তু কখন করবো জানি না, কালকে আসবে না আজকেই আসবে চ্যালেঞ্জ ভিডিওটা, কালকে পেয়ে যাবে।
অবস্থা বুঝে ব্যবস্থা।
কালকে সন্ধ্যে 6টার সময় চ্যালেঞ্জ ভিডিওটা পেয়ে যাবে। কী কী চ্যালেঞ্জ করছি অবশ্যই তোমরা দেখো। একটা বেশ ধামাকাদার হওয়ার চেষ্টা করছি, জানি না হবে কিনা। তা এখন আমি এই ড্রিঙ্কসটা খেয়ে নিই, দেন ক্যামেরার সামনাসামনি।
2,000 years.
তো দেখো বন্ধুরা, এখন ঘড়ি কাটা টাইম বাজাচ্ছে প্রায় 4:45। আজকে না একদম ঘুমাইনি, আর একটুখানি দেখতেই পাচ্ছ সাজুগুজু কেন বলো তো, কটা ফেসবুকে রিলস করলাম। অনেকদিন তো করা হচ্ছে না, তাই জন্য একটু করলাম, ইচ্ছে হলো তাই জন্য। ইউটিউবেতে এখনও করিনি, তা দেখি করতে হবে ইউটিউবেও। তা করে নিয়ে দেন আমি একটু বেরোবো। বেরোবো বলতে এদিকে মেঘ ডাকছে, আর দুপুরে তো খাওয়া বলতে যে চ্যালেঞ্জ ভিডিওটা করেছিলাম, আওয়াজ পাচ্ছ কি জোরে দেখো বা মেঘ ডাকছে। আমাদের এখানে তো মানে একটু বৃষ্টি হলে জলে থই থই করে। তা কি করব বলো, কেন বইটা আনতে হবে বাবাই, বইটা না আনলে পরে মুশকিল হয়ে যাবে, এই জন্য বইটার জন্যই কিনতে বেরোবো। আর হচ্ছে একটুখানি ম্যামের বাড়িতেও যাব, সকালে তো গেছিলাম, আর একটুখানি দরকার আছে তাই জন্য সেটাও কথা জিজ্ঞাসা করা হয়নি, সেটা জিজ্ঞাসা করতে যাব। আর দেন তারপরে কি করি দেখি, রাত্রে তো রান্না করতেই হবে, রাত্রে তো কিছু রান্না হয়নি, সেই গতকালের মাথা ছিল, সেই মাথাটা দিয়ে একটু লাউয়ের ঘন্ট টন্ট করে নেবো। আর হচ্ছে বাবাই জানো মাথায় লেগেছে, আর হচ্ছে আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু আমি যদি ঘুমিয়ে পড়ি এখন 5টা বাজতে যায়, মানে ঘুমালে আর যেতে পারবো না। আর চোখ টোখ তো দেখতেই পাচ্ছ, শরীরটা বিশেষ ভালো না। আর কি বলবো, রোজ তোমাদের শরীর খারাপ শরীর খারাপ বলে বলেই যাচ্ছি। আর বাবা এর ম্যাম খুব খুশি হয়েছে বাবার রেজাল্ট দেখে, বলছে আর একটু ভালো হলে খুব খুশি হতাম রে। তাই এবারে তো পড়া স্টার্ট হয়ে গেল, দেন পড়তে যেতে হবে এবার। আর হচ্ছে ম্যামই সব মাস্টারমশাই ঠিক করে দিলেন, বাদ বাকিগুলো পেয়েছিলাম, কিন্তু ম্যাম বললো না এখানে পড়ো এটা ভালো হবে, ম্যামই সব সাজেস্ট করে দিলেন। তা চলো, হ্যাঁ এবার তো মানে একেবারে আবার তোড়জোড় পড়াশোনা তো স্টার্টই ছিল।
I am very happy.
আর বাবাই ম্যামের কাছে পড়তে গিয়ে খুব খুশি হতো, ম্যামকে খুব বাবাই ভালোবাসে, মানে ইংলিশটা আগা করাই বাবাই খুব ভালোবাসে। তা চলো।
রাইট হয়ে গেছে। আগে যেমন
আচ্ছা, এটা কি আর সেমিস্টার 2 ইয়ার লাগবে না? 2 ইয়ার লাগবে
আবার পেয়ে গিয়ে আবার ফের একটা ওই কিনতে হবে।
না? বলছি তখন এই ওয়ানটার কাজে লাগবে না।
তা ওয়ানটা লাগবে না মানে ওয়ানটা
দাও দাদা, 1 কিলো দাও দেখি।
হ্যাঁ দিচ্ছি।
A few moments later.
তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর 10 টাকা করে ফুচকা খেয়েছি, আর প্যাকেটগুলো নিয়েছি তো হাতে, মানে এগুলো সব নিয়ে এসেছি। হ্যাঁ, কিছু সবজি, তা হাত তো ওই জন্য কাঁপছে। আর হচ্ছে চুরমুর নিয়ে এসেছি, চুরমুর অনেকদিন পর খেলাম। আর বাবাইয়ের দেখো বইগুলো কিনে নিয়ে এলাম, এই দুটো বই কিনতে হয়েছে, তা দুটো বই কেনা হয়ে গেল, এবার পড়া শুরু হয়ে গেল যথারীতি। এটাই ভালো, কেন বই না থাকলে না হয় না, সব বই তো পাইনি, ওই যা স্যারেরা পড়াচ্ছে এটাই, কেন সব বই যেহেতু পাইনি ওই জন্য তো পড়ানো স্টার্ট মানে সেভাবে হচ্ছে না, কি করে করবো বলো। তা চলো এইভাবেই এখন করুক, তারপরে তো বই বেরিয়ে গেলে তো কোনো ব্যাপারই না। চলো খেয়ে নি, দেন রান্নাঘরে যাবো। চলে এসেছি, কটা শর্ট করলাম আজকে তোমাদের জন্য। আর দেন হচ্ছে মাথাটা ছিল, মাথাটা দিয়ে এখন আলু দিয়েও করতে পারি, লাউটা দিয়েও করতে পারি, দেখি কি করবো। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, রান্নাটা ঝাপাঝাপ করে করে ফেলবো, কেন অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে আসছে। আর মটর ভিজিয়েছি জানো, মটরের ঘুগনি করবো। এই দেখো মটর ভেজানো আছে, কালকে ঘুগনি করবো একটুখানি, নিরামিষই করবো, ঘুগনিটা করবো। তো চলো, মাথাটা খুব সুন্দর, কাতলা কাটার মাথা তো দারুণ হয়, টেস্ট হয়।
মাথাটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তো চলো আমি ঝপাঝপ রান্নাটা করে একেবারে ফাইনাল লুক তোমাদের দেখাবো।
গাইস এখন বাজে হচ্ছে 9:25, আর এখন বাপি সবে এসছে, মানে কিছুক্ষণ অনেকক্ষণ আগে এসছে। এখন আমি ক্যামেরাটা অন করলাম, আর আমার দেখো কপালে কিসব হয়েছে, ব্রণ ট্রণ কেন জানি না, সো ইগনোর করো। আমাকে আমাকে পাগল পাগল লাগছে। আর আমরা দেখো আজকে দাঁড়াও, আসার সময় গরম গরম, আমি যেহেতু ডেবিল ভালোবাসি আর মা যেহেতু এই চপটা ভালোবাসে খেতে, মাও ডেবিল ভালোবাসে, তো আমাদের জন্য গরম গরম দাঁড়িয়ে ভেজে এনেছে ডিউটি থেকে। তো এখন এটাকে খাওয়া হবে। আর আমরা কিন্তু রোজ খাই না, মাসে একবার খাই, ঠিক আছে? দাঁড়া মাকে দেখিয়ে আসি my favourite devil. ও মা, হ্যাঁ বাপি ডেবিল এনেছে,
হ্যাঁ মা, তাই আমি কদিন যাবো ভাবছিলাম ডেবিল ডেবিল।
তোমার ফেভারিট।
হ্যাঁ আমার ফেভারিট, কি আনন্দ আকাশে বাতাসে। আর একটু আগে গাইস আমরা ভয় পেয়ে গেছিলাম।
মা ভয় পেয়েছে।
হ্যাঁ এমনিতে রাত্রেবেলা কি বলতো, আমি তো দেখো তোমরা রাত্রেবেলা রান্না করি, আর পরশু দিন যেদিন আমি রাত 12টার সময় রান্না করেছি, হঠাৎ দেখলাম একটা সাদা একটা মানে শ্যাডো মতন এখান থেকে চলে গেল আমার বারান্দা দিয়ে। আর বাইরের অবস্থাটা শুধু দেখো, আমার শুধু এই যে বারান্দা লাইটটা জ্বলছে, আর দেন পুরো অন্ধকার ঘুটঘুটে। আর একটু আগেও আমি এইখানে রান্না করছি,
এই দাঁড়া ক্যামেরা ঝাপসা হয়ে গেছে। এ কি ভাই? হ্যাঁ না,
আর একটু আগে তোমাদের দাদাভাই ওই ঘরে ছিল, বাবাই এই ঘরে ছিল, পড়ছিল,
আর আমি এখানে রান্না করছি, হঠাৎ দেখলাম একটা ছেলে, হ্যাঁ হঠাৎ দেখছি এখান থেকে আমার সিঁড়ির দিকে ছুটে যাচ্ছে।
পড়তে পড়তে মা চিৎকার করেছে।
এইরকম হচ্ছে ভাই, কেন হচ্ছে জানি না, এটার আমার আবিষ্কার করতে হবে।
Paranormal activity started.
হ্যাঁ এমনিতেই আমাদের যেই রাত্রি 12টা হয়ে যায় আমাদের একটা বারান্দার ভেতরে একটা কি আওয়াজ হয়, এটা।
এইটুকু হয়েছে। তা ক্যামেরায় যদি কোনোদিন ধরা পড়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো সেটা ফুটেজ তুলে। আর আমি মনে করছি যে এর ভেতরেই ঠিক ধরা পড়বে। তা চলো বাদ বাকিগুলো দেখে নিই। আর আমার গা দেখো কাটা দিয়ে যাচ্ছে, লোম পুরো খাড়া হয়ে যাচ্ছে।
গুজবাম্পস, মায়ের গুজবাম্পস বেরিয়ে গেছে।
তা গাইস কি ভয় পাচ্ছি সত্যি, মানে বাইরে
মানে আমি পড়ছিলাম আর মা হঠাৎ করে চিৎকার করে, মায়ের গুজবাম থেকে আমার গুজবাম আউট হয়ে গেছে।
খুব ভয় লেগেছে। এমনিতে বাবাই দীঘায় গেছিলো, দীঘার হোটেলেও তোমাদের সেটা বলা হয়নি, সেটাও একটা হয়েছে, সেটা একদিন তোমাদেরকে বলবো কি হয়েছিল হোটেলটার মধ্যে, বাবাই ভয় পেয়ে গেছিলো।
মা থেমে যাও, থেমে যাও।
তা এগুলো আমি মানি না, কিন্তু কিছু তো আছে, না থাকলে এই জিনিসগুলো হয় না, ঠিক কিনা বলো?
সামথিং 1% হলেও আছে।
তা চলো আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, অবশ্যই কোনোদিন দেখতে পেলে তোমাদের তো দেখাবোই সেটা।
হয়ে গেছে রান্না।
চলো চাটা বসিয়ে দিই। তাই এদিকে দেখো আমার এদিকে আর লাউয়ের বদলে আমাকে আজকে ঠকিয়ে দিল চাল কুমড়ো।
ধোকা দিয়ে দিয়েছে, ধোকা দিয়ে দিয়েছে।
তা বাবাকে বলবো যে এরকমভাবে ঠকালো কেন আমাকে, আমি চাইলাম লাউ আর দিয়ে দিল আমাকে চাল কুমড়ো। তা মাঝে মাঝে এরকম ঠকতেও হয়। তা চলো আজকে তোমাদের অনেক কিছু শেয়ার করলাম, আর এইভাবেই আজকে ডিনারটা শেষ করবো চাটা খেয়ে। আর আজ বেশি বাড়ালাম না, প্রচুর আজকে মানে ব্লগ বড় হয়ে গেছে, আর কন্টিনিউ করছি না। সো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন দিনে নতুন করে তোমাদের জন্য একটা নতুন ব্লগিং নিয়ে হাজির হবো। সো আজকের মতন টাটা, শুভরাত্রি।